বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সোনাগাজী মডেল শাখার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। গত দুই এপ্রিল বুধবার বিকাল তিন ঘটিকায় আল হেলাল একাডেমি মিলনায়তনে ছাত্র শিবির সোনাগাজী মডেল শাখার সেক্রেটারি জাহাঙ্গীর আলম সৈকতের সঞ্চালনা ও ফাহাদ হোসেনের কোরআন তেলাওয়াতের পর ইসলামী সঙ্গীত পরিবেশন করেন শিহরণ সাহিত্য সাংস্কৃতিক সংসদের পরিচালক ওসমান গনি। সাবেক বর্তমান সাথী সদস্য ও বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের সরব উপস্থিতিতে রফিক উদ্দিন নোবেলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কলেজ কার্যক্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবির ফেনী জেলা শাখার সাবেক সভাপতি সোনাগাজী উপজেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ মুস্তাফা। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবির শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি আবুল হাসান, শিবিরের সাবেক ফেনী জেলা সভাপতি মাওলানা জিয়াউর রহমান, সাবেক সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবির ফেনী জেলা সেক্রেটারি ইমাম হোসেন আরমান, সোনাগাজী থানা শাখার সাবেক সভাপতি ও পৌর জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ কালিমুল্লাহ, ফেনী জেলা শিবিরের প্রকাশনা সম্পাদক আশরাফুল হক সোহেল, সাবেক জেলা অফিস সম্পাদক ও সোনাগাজী পূর্ব শাখার সভাপতি আবুল হাশেম, সাবেক জেলা ছাত্র কল্যাণ সম্পাদক ও সোনাগাজী থানা শাখার সভাপতি শাহিনুর হোসাইন, সাবেক থানা শাখার সভাপতি আব্দুল আজিজ, সোনাগাজী উপজেলা জামায়াতের সাবেক আমির মাওলানা রফিকুল হক সার্বিয়ার, সোনাগাজী সাথী শাখার সাবেক সভাপতি মিকাইল ইসলাম, সাবেক থানা শাখার সভাপতি শরীফুল্লাহ, সোনাগাজী মডেল শাখার সাবেক সভাপতি আব্দুল হান্নান সোহাগ, ইবনে সিনা মেডিকেল কলেজ শাখা শিবিরের সভাপতি সুলতান মাহমুদ, গুলশান থানা শাখা শিবিরের সভাপতি তাহিদ ইবনুল বদর সাফওয়ান, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি নূর মোহাম্মদ শাহিন। ঈদ প্রীতি সমাবেশে আরও বক্তব্য রাখেন ছাত্র শিবির সোনাগাজী সাথী শাখার সাবেক সেক্রেটারি ও উপজেলা জামায়াতের মিডিয়া সম্পাদক মাস্টার মজিবুর রহমান, সোনাগাজী উপজেলা জামায়াতের বায়তুল মাল সম্পাদক কামিরুল ইসলাম মাসুদ, সোনাগাজী সরকারি কলেজ শাখা শিবিরের সাবেক সভাপতি উমর ফারুক।